আর আমরা আছি এখন শাপলা পয়েন্ট। দোকানটার নাম হইল গিয়া ব্রান্ড ব্রান্ড দোকান, তাহলে শাপলা পয়েন্ট, কানাইঘাট পশ্চিম বাজার, শাপলা পয়েন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফিজ আফতাব, আমার কর্মস্থল সাতপা জয়পুর আফতাবিয়া হাফিজিয়া মাদ্রাসা।
এখন আমরা দেখলাম আমার একজন হাফিজ, এনে হইলে সব হইলে মানে কুরআনের ছাত্র। তোমার নাম কিটা?
লুকমান লুকমান আহমদ।
হ্যাঁ, তোমার নাম লুকমান আহমদ। তুমি কোরআন শরীফ কতটুকু মুখস্থ করছো?
তেসরা মুখস্থ করছি।
মানে তুমি সম্পূর্ণ কমপ্লিট? তোমার নাম লুকমান আহমদ, তোমার বাড়ি কই? জয়পুর। আচ্ছা ঠিক আছে, তাহলে হাফিজ লুকমান আহমদ। তুমি কত বছরে হাফিজ হইছো? নয় মাস। আলহামদুলিল্লাহ। দশ মাসে? তাই লেগে প্রায় নয় দশ মাসে হাফিজ হয়েছেন। আল্লাহ তাদের জ্ঞান দে আরো বালাই দুক।
আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চাদের আপনারা যেগুলা দান করছেন এই ব্যাপারে বাচ্চাইনও খুশি, আমরাও খুশি। আর কথা দোয়া করবো যে আল্লাহ রাব্বুল আলামিনের ভবিষ্যতে তার মাধ্যমে আমরা দুনিয়া আখিরাত উজালা হইতো, আর আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আরো তৌফিক দান করতে যে বাচ্চাদের প্রতি নেক নজর রাখার জন্য, ওটাও আমার আবেদন। আসসালামু আলাইকুম।
তোমার নাম কিটা?
আরিয়ান।
আরিয়ান মাহমুদ। হাফিজ নি? কয়বার মুখস্থ? সাতাইশ না? আলহামদুলিল্লাহ, সাতাইশ শেষ, তাহলে আঠাইশে সবক, তার লাগে দোয়া করবা। নাম আরিয়ান মাহমুদ, তোমার বাড়ি কই? সরি করাত। আচ্ছা, এখন তোমার অনুভূতি কিটা? ওই যে মানে যারা তোমার মনে করো এই যে ঈদর খাবার সাবর দিছে, ঈদ সামগ্রী দিছে, তোমার অনুভূতি কিলা? তার লাগে দোয়া করিও। আজকে যে মনে করো মানে মোট কতজন ছাত্র ছাত্রী, সরি ছাত্রী না, কতজন ছাত্ররে দেওয়া হয়েছে?
আজকে প্রায় তিরিশ জন তিরিশ জন ছাত্র তারা তারা পাঞ্জাবি পায়জামা টুপি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রায় ত্রিশ জন। তারারে
এই ঈদের কাপড় আলহামদুলিল্লাহ তারা দেওয়া হয়েছে, ঈদের মার্কেট করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আপনার মঙ্গল, আপনারা মঙ্গল করক। আর বাচ্চাদের আজকে যে কেনাকাটা করলো আপনারা, যে আপনার মাধ্যমে যে আনন্দ উৎসব তারা করলো, ঈদের মার্কেট করলো, আপনারা স্বাগতম এবং শুক্রিয়া। আল্লাহ তাআলা আপনারা দুনিয়া আখিরাতের মঙ্গল করুক, কামিয়াব করুক। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।
তোমার নাম এটা আব্দুল্লাহ তুমি কতবার মুখস্থ করছো?
আব্দুল্লাহ মাসুম। মাসুম। আঠারো।
আঠারো সবক, আলহামদুলিল্লাহ। কত মাস লাগছে? আঠারো মাস, আঠারো বারাত কত মাস লাগছে হিসাব নেই নি? কোরআন শরীফের পিছনে ইয়াদ আছে নি?
জি।
আচ্ছা ঠিক আছে। এখন যে মনে করিল তোমার যে ঈদ সামগ্রী দেওয়া হয়েছে, মানে এই ব্যাপারে তোমার অনুভূতি কিটা? তুমি খুশ না বেজার?
খুশি।
তোমার নাম কিটা?
মেহেদী হাসান তামিম।
মেহেদি হাসান তামিম।
তামিম।
তুমি কতবার মুখস্থ করছো? নাজারা কত বারাত? সাত রাত, ছয় বারাত। তো লগালগ শেষ করার চেষ্টা করবে, ঠিক আছে নি? ঈদ সামগ্রী দিল, তোমার অনুভূতি কিলা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না, তুমি তো বেজার দেখা মুখে হাসি খুশি নেই, খুশি নি?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, তোমার কিতা কিতা পাইছো এখানে?
টুপি।
টুপি কোনটা? আচ্ছা, ও তাহলে একটা টুপি দেওয়া হয়েছে, একটা পাঞ্জাবি দেওয়া হয়েছে, আর কিতা দেওয়া হয়েছে? একটা পাজামা। আচ্ছা যাই হোক, তুমি তাহলে দোয়া করিও। সব ঠিক আছে, সবাই দোয়া করবে। হ্যাঁ, এখানে সব লেগে কোরআনে হাফিজ, কোরআনের ছোট ছোট পাখিরা। তো এখানে তারারে প্রায় ত্রিশ জনের মতো একটা সংস্থা তারারে কিছু ঈদ সামগ্রী, ঈদ পণ্য তারারে স্পন্সর করছে। তো স্পন্সর হইল গিয়া, স্পন্সর বাই হইল গিয়া Brother and Sister of New York U S A. যারা এতিম শিশু, যারা কোরআনে হাফিজ, তারা আমরা দেওয়ার চেষ্টা করছি। তো দেখো আপনারা চারিজন আছেন, বাকি প্রায় পঁচিশ জনের মতো তারা হইল গিয়া মসজিদ মার্কেট আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকা, সুস্থ থাকা, আসসালামু আলাইকুম।